ইসলাম নিয়ে বিভ্রান্তি ছড়ানোর অভিযোগে বিতর্কিত ও বহুল সমালোচিত দেওয়ানবাগী পীর নিউমোনিয়ায় আক্রান্ত হয়ে রাজধানীর ইউনাইটেড হাসপাতালে জীবন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন। গত ৫ই ফেব্রুয়ারি রাজধানীর ইউনাইটেড হাসপাতালে তাকে ভর্তি করা হয়। রাজধানীর ইউনাইটেড হাসপাতালে ভর্তি এ পীরের অবস্থা শুক্রবার অবনতি হলে আইসিইউতে স্থানান্তর করা হয়। ইউনাইটেড হাসপাতালের public relation officer Sajjadur Rahman Shuvo এই বিষয়টি নিশ্চিত করে গত শুক্রবার বলেছিলেন, নিউমোনিয়ায় আক্রান্ত হয়ে গত ৫ই ফেব্রুয়ারি দেওয়ানবাগী পীর ইউনাইটেড হাসপাতালে ভর্তি হন। অবস্থার অবনতি হওয়ায় শুক্রবার সন্ধ্যায় তাকে আইসিইউতে নেওয়া হয়েছে। বর্তমানে ডাক্তার নাজমুল ইসলামের তত্ত্বাবধানে তার চিকিৎসা চলছে। এই খবর প্রকাশের পর থেকেই ফেসবুকের হোমপেজ জুড়ে হাজার হাজার মানুষকে তাদের ক্ষুব্ধ প্রতিক্রিয়ায় এই বিতর্কিত ও সমালোচিত পীরের মৃত্যু কামনা করতে দেখা যায়। নিজেকে মহান সৃষ্টিকর্তার সাথে তুলনা করা ও নিজেকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা মা ফাতেমার স্বামী দাবি করে আগে থেকে বিতর্কের তুঙ্গে ছিলেন দেওয়ানবাগী এই পীর। আগে থেকেই সামাজিক যোগাযোগের মাধ্যমে তার নানা বক্তব্যের সমালোচনায় মুখর ছিলেন অনেকেই। এ দফায় তার জীবন মৃত্যুর সন্ধিক্ষণে আইসিইউতে থাকার খবরে সেই আলোচনা শুরু হয় নতুন করেই। দেওয়ানবাগীর এই পীরকে ভণ্ড ও ইসলাম বিরোধী উল্লেখ করে হাজার হাজার ফেসবুক ব্যবহারকারীদেরকে তার মৃত্যু কামনা করতে দেখা যায়। এদিকে শনিবার সকাল থেকেই দেওয়ানবাগী পীরের মৃত্যুর খবর ছড়িয়ে পড়ে ফেসবুক জুড়ে। এতে করে বিভ্রান্ত হয়ে পড়ে অনেক মানুষ। পরে ঘটনার সত্যতা যাচাইয়ে খোঁজ নিয়ে দেখা যায় মৃত্যুর খবরটি গুজব মাত্র। নিউমোনিয়ায় আক্রান্ত হবার পর গতকাল বেশি অসুস্থ হয়ে আইসিইউতে স্থানান্তর করার পর চিকিৎসাধীন দেওয়ানবাগী পীরের শারীরিক অবস্থার কোনো পরিবর্তন হয়নি। জানতে চাইলে হাসপাতালের গণমাধ্যম ও জনসংযোগ কর্মকর্তা সাজ্জাদুর রহমান শুভ জানান, হাসপাতালের senior consultant doctor Nazmul Islam ও ইকবাল হোসেনের অধীনে আইসিইউ চিকিৎসাধীন রয়েছেন দেওয়ানবাগী পীর। তার শারীরিক অবস্থা অপরিবর্তিত রয়েছে বলেও জানান তিনি। এছাড়াও চিকিৎসকরা সার্বক্ষণিক তাকে পর্যবেক্ষণে রেখেছেন। উল্লেখ্য, গত ৫ই ফেব্রুয়ারি নিউমোনিয়ায় আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হন তিনি। পরবর্তীতে শ্বাস প্রশ্বাসের সমস্যা দেখা দিলে তাকে আইসিইউতে স্থানান্তর করা হয়। আসল নাম মাহবুবে খোদা, সর্বস্তরে দেওয়ানবাগী নামে পরিচিত। জন্ম ২৭শে অগ্রহায়ণ ১৩৫৬ বাংলা, সেই মোতাবেক ১৪ ডিসেম্বর ১৯৪৯ ইংরেজি। জন্মস্থান ব্রাহ্মণবাড়িয়া জেলার আশুগঞ্জ থানাধীন বাহাদুরপুর গ্রামে। পিতা সৈয়দ আব্দুর রশিদ সর্দার, মাতা জোবেদা খাতুন। ৬ ভাই ২ বোন।
ভাইদের মধ্যে সর্বকনিষ্ঠ। নিজ এলাকার তালশহর কারিমিয়া আলিয়া মাদ্রাসা থেকে ফাজেল পর্যন্ত পড়াশোনা করে ছাত্রজীবনের ইতি টানেন। ১৯৭১ সালে দেওয়ানবাগী মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেন বলে জানা যায়। স্বাধীনতার পর তার ৩ নং সেক্টরের কমান্ডার শফিউল্লাহ সাহেবের সুপারিশে সেনাবাহিনীর ১৫ নং বেঙ্গল রেজিমেন্টে ইমামতির চাকরি নেয়। ফরিদপুরের চন্দ্রপাড়া দরবারের প্রতিষ্ঠাতা আবুল ফজল সুলতান আহমেদ চন্দ্রপুরীর হাতে বাইয়াত গ্রহণ করেন। পরে স্বীয় মুর্শিদের কন্যা হামিদা বেগমকে বিয়ে করেন। এ সুবাদে শ্বশুরের কাছ থেকে খিলাফত লাভ করেন। এর কিছুদিন পর নারায়ণগঞ্জের দেওয়ানবাগ নামক স্থানে আস্তানা গঠন করেন এবং নিজেকে সুফি সম্রাট হিসেবে পরিচয় দিয়ে শোহরাত লাভ করতে থাকেন। এরপর তিনি মতিঝিলের ১৪৭ আরামবাগ, ঢাকা ১০০০-তে বাবে রহমত নামে আরেকটি দরবার স্থান স্থাপন করেন। এখান থেকে তার তত্ত্বাবধানে এবং নির্দেশে বাবে রহমত মুখপাত্র, আত্মার বাণী সহ বেশ কয়েকটি মাসিক পত্রিকা ও গ্রন্থ প্রকাশিত হয়। এক নজরে দেখে নেওয়া যাক নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও ইসলাম নিয়ে বিতর্কিত এ পীরের দাবি করা কিছু সমালোচিত ও প্রশ্নবিদ্ধ বক্তব্য। দেওয়ানবাগী স্বপ্নে দেখেন ঢাকা এবং ফরিদপুরের মধ্যবর্তী স্থানে এক বিশাল বাগানে ময়লার স্তূপের উপর বিবস্ত্র অবস্থায় নবীজির প্রাণহীন দেহ পড়ে আছে। মাথা দক্ষিণ দিকে, পা উত্তর দিকে প্রসারিত, বাম পা হাঁটুতে ভাঁজ হয়ে খাড়া আছে। আমি উদ্ধারের জন্য পেরেশান হয়ে গেলাম। তার বাম পায়ের হাঁটুতে আমার ডান হাত দিয়ে স্পর্শ করার সাথে সাথে দেহে প্রাণ ফিরে এলো এবং তিনি আমাকে বললেন, হে ধর্মের পূর্ণ জীবন দানকারী, ইতিপূর্বে আমার ধর্ম পাঁচবার পুনর্জীবন লাভ করেছে। একদিন ফজরের পর মোরাকাবারত অবস্থায় আমার তন্দ্রা এসে যায়। আমি তখন নিজেকে লুঙ্গি গেঞ্জি পরিহিত অবস্থায় রওজা শরীফের নিকট দেখতে পাই। দেখি রওজা শরীফের উপর শুকনা পাতা এবং আগাছা জমে প্রায় ১ ফুট পুরো হয়ে আছে। আমি আরো লক্ষ্য করলাম রওজা শরীফের শায়িত মহামানবের মাথা মোবারক পূর্ব দিকে এবং মুখমণ্ডল দক্ষিণ দিকে ফিরানো। এ অবস্থা দেখে আমি আফসোস করতে লাগলাম। এমন সময় পাতার নিচ থেকে উঠে এসে এ মহামানব বসলেন। তার বুক পর্যন্ত পাতার উপরে বের হয়ে পড়ে। তিনি আমার দিকে তাকিয়ে বললেন, আপনি দয়া করে আমার রওজা পরিষ্কার করে দেবেন না। আমি বললাম, জি দেব। তিনি বললেন, তাহলে দিন না। এভাবে বারবার তিনবার বলায় আমি এক এক করে একটা একটা পাতা পরিষ্কার করে দেই। এরপর আমার তন্দ্রা ভেঙে যায়। দেওয়ানবাগী এবং তার মুরিদদের মাহফিলে স্বয়ং আল্লাহ, সমস্ত নবী, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ফেরেশতা, দেওয়ানবাগী, তার মুর্শিদ, চন্দ্রপাড়ার মৃত আব্দুল ফজল সহ সমস্ত অলি আউলিয়া এক বিশাল ময়দানে সমবেত হয়ে সর্বসম্মতিক্রমে দেওয়ানবাগীকে মুহাম্মাদী ইসলামের প্রচারক নির্বাচিত করা হয়। অতঃপর আল্লাহ সবাইকে নিয়ে এক মিছিল বের করে। মুহাম্মাদী ইসলামের চারটি পতাকা চারজনের, যথাক্রমে আল্লাহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দেওয়ানবাগী এবং তার পীরের হাতে ছিল। আল্লাহ, দেওয়ানবাগী ও তার পীর প্রথম সারিতে ছিলেন, বাকিরা সবাই পেছনের সারিতে। আল্লাহ নিজেই স্লোগান দিচ্ছিলেন, মুহাম্মাদী ইসলামের আলো ঘরে ঘরে জ্বালো। দেওয়ানবাগীর একজন খাদেম এক আশেকে রাসূল সম্মেলনে বলেন, আমি স্বপ্নে দেখলাম হযরত ইব্রাহিম আলাইহিসসালাম নির্মিত মক্কার কাবা ঘর এবং স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাবে রহমতে হাজির হয়েছেন। আমাকে উদ্দেশ্য করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তুমি যে ধারণা করছো যে শাহ দেওয়ানবাগী হজ করেননি, আসলে এটা ভুল। আমি স্বয়ং আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাথে আছি এবং সর্বক্ষণ থাকি, আর কাবা ঘরও তার সামনে উপস্থিত আছে। আমার মুহাম্মদ ইসলাম শাহ দেওয়ানবাগী প্রচার করতেছেন। দেওয়ানবাগী সম্পর্কে ইসলামী ফাউন্ডেশনের ফতোয়া। দেওয়ানবাগের পীর নিতান্তই গোমরাহ ও পথভ্রষ্ট। ধর্মীয় দীক্ষা গ্রহণ করা তো দূরের কথা, এর সাহায্য সহযোগিতা করা, সান্নিধ্যে ওঠা বসা, বসিংবদ তার সাথে কোনো রকম সংস্রব রাখা হারাম। আর তার অপপ্রচার প্রতিহত করা প্রত্যেক মুসলমানের কর্তব্য। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।